এই সমস্ত জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড ঈশ্বর হইতে সৃষ্টি। সেই ঈশ্বর হইতে তিনটি গুণেরও সৃষ্টি, সত্য, রজ এবং তম, বা সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সেই তিনটি গুণ বা ভাবের বশে বশীভূত হয়ে বা মোহিত হয়ে আমরা পরম পুরুষ সচ্চিদানন্দ সব কিছুর অতীত সেই পরম পুরুষকে চিনতে পারি না বা জানতে পারি না। গীতার সপ্তম অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলা হয়েছে, ত্রিভির্গুণময়ৈর্ভাবৈর্যেভিঃ সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্যঃ পরমব্যয়ম্। হ্যাঁ সনাতনী সন্তান, তিনটি গুণের দ্বারা সত্য, রজ, তম মোহিত হয়ে এই সমগ্র জগৎ, এই সমস্ত ভাবের অতীত এবং অব্যয় আমাকে জানতে পারে না, মানে ঈশ্বরকে জানতে পারে না। হ্যাঁ সনাতনী সন্তান, তিনটি গুণের অতীত ঈশ্বর।